রান্না করছে ইলিশ, সর্ষে দিয়ে ইলিশ মাছ পোস্ত মাছ। এটা ধরো একটু, একটু ধরো।
আমি তোমাকে ছেড়ে দাও।
দেখতেই পাচ্ছ সর্ষে আর পোস্ত দিয়ে ইলিশ মাছ। আর ইলিশ মাছগুলো দেখো, এই যে ইলিশ মাছ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পোস্তর কাইটা দেখো কি সুন্দর, দারুণ। আমার তো এখনই জিভে লোভ লেগে যাচ্ছে, দারুণ হবে খেতে আশা করি। এই যে পারমিতা, পারমিতা আজকে আমাদের বাড়িতে এসে রান্না করছে, দেখতেই পাচ্ছ ছোট্ট রান্নাঘরে।
কি
তুই যাবি ঠাম্মার সঙ্গে, ঠাম্মাকে আনতে? না, শনিবারে।
আমাকে দেখে চাল তুলছো?
দেখতেই পাচ্ছ
জল দিয়ে দেবো গো, সর্ষে ভাজা জল দেবো।
এখন জল দিয়ে দেবে একটু, দারুণ রান্না হচ্ছে, পুরো জিভে লল জি।
খেতে কেমন হবে জানি না গো, খেতে কেমন হবে আমি জানি না।
হ্যাঁ, এই জল দিয়ে দিল একটু, দেখতেই পাচ্ছ।
সত্যি দেখে যাচ্ছে।
যারা যারা এখনও লাইভটা দেখছো না, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও, তোমরা দেখতে পারবে কী করে সর্ষে আর পোস্ত, হ্যাঁ মাখা মাখা খাবো, মাখা মাখা হবে, ঝোল ঝোল ভাল লাগে না,
একদম মাখা মাখা খাবা? বলো হয়ে গেলে দেখাবো।
না হোক না, দেখাই না ততক্ষণে।
সব বাবুর ডিমটা একটু ছাড়িয়ে দাও।
এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চিল্লাচ্ছিস কেন বাবা? দেখতেই পাচ্ছ ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আর পোস্তর সর্ষে আর পোস্তর কাইটা তৈরি হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দিল পারমিতা,
বললো তো পুরো ফুটে গেলে হাত দেবে না।
দারুণ ব্যাপার, ফোটা আরম্ভ হয়ে গেছে। আর ইলিশ মাছগুলো দেখো। পাগলা ডিম খাবে নাকি?
ওটা কি হাফ পচা গো?
না না, হাফ বয়েল হয়েছে,
এরকম কুসুম খেলে হয় আবার ছেলে।
বয়েল হয়নি ভালো করে। দেখতেই পাচ্ছ এখন ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে হবে। এই যে সর্ষে আর পোস্তের কাইটা তৈরি হচ্ছে, তৈরি হয়ে গেছিলো, পারমিতা একটু জল দিয়ে দিল। সব আমি দিতে যাই।
দেখতেই পাচ্ছ ওই পারমিতা আজকে আমাদের বাড়িতে এসে রান্না করছে। এই লঙ্কা দিয়ে দিলে, এই দিচ্ছে, এই দেখো ঝোলের মধ্যে মাছ দিয়ে দিল, এই দেখো ঝোলের মধ্যে ইলিশ মাছ দিয়ে দিচ্ছে, এই দেখো সুন্দর ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর।
মাছটা সেদ্ধ হবে
এই আর একটা দিয়ে দিল, এই আর একটা দিয়ে দিল, এই আর একটা দিয়ে দিল, মাথাটা দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, একটু কমেন্ট করো তোমরা ইলিশ মাছের সর্ষে পোস্ত রান্নাটা কেমন হচ্ছে, একটু কমেন্ট করে বলো। আর এই যে পারমিতা আজকে আমাদের বাড়িতে এসে রান্না করছে, তাই তো?
বাবা, তোমাদের বাড়িতে রান্না করতে এসছি আমি।
হ্যাঁ, কিছু বলছো বলো?
না বলছি তোমাদের বাড়িতে রান্না করতে এসছি তাই।
হ্যাঁ, আচ্ছা রান্নার লোক, তাই তো?
হুম হুম।
দেখতে পাচ্ছ?
আমি যাবো বাসন কাটা ধুয়ে নিয়ে আসি,
হুম, বাসন টাসন ধুতে হবে, যাও।
ছেলেকে খাওয়াবো না, দেরি হয়ে যাবে। হ্যাঁ গো, বড়কে টিফিন করলো তখন বাড়ি মেরে ভেঙে দিয়েছিলাম।
কে? না তো,
যখন মাছটা নিতে গেলাম দেখছি ওটা ভাঙা।
না তো ভাঙেনি। দেখতেই পাচ্ছ সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ এখন ফুটছে, মাছগুলো ঝোলে দিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর। সঙ্গে আবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে পারমিতা, দারুণ হবে আশা করি খেতে। দেখতেই পাচ্ছ কেরমভাবে ফুটছে, পুরো শুকনো শুকনো খাবো, এটা পুরো ড্রাই হবে, গায়ে গায়ে লাগা থাকবে সেরকমভাবেই পারমিতাকে বলেছি। আর যারা লাইভটা দেখছো একটু কমেন্ট, একটু শেয়ার আর একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও যদি নতুন হয়ে থাকো। আজকে পারমিতার রান্নাঘরে সর্ষে সেটাই দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এতদিন দেখেছো পারমিতা, পারমিতা তারা ঘরে রান্না করতো, এটা আমাদের ঘরের রান্নাঘর, ছোট যাই হোক, সেখানে পারমিতা আজকে করছে রান্না ইলিশ মাছের সর্ষে পোস্তর ইলিশ।
সব খেয়ে নিলি? হুম, আমারটা কই
সব খাই নিচ্ছি।
কিনেছিস? তাড়াতাড়ি ঝটপট করে এসে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা যারা লাইভটা দেখছো
আমি আর জিনিস
একটু কমেন্ট শেয়ার করে দাও, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। দেখতেই পাচ্ছ পুরো এখন তরকারি পুরো ফুটছে, এটা পুরো টানানো হবে, পুরো গায়ে গায়ে মাখা মাখা হবে, খেতে দারুণ হবে। তাহলে আজকে মেনু হচ্ছে মানে পারমিতা রান্নাঘরে রান্না হচ্ছে ইলিশ মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ, সেটাই তোমাদের এতক্ষণ দেখাচ্ছি লাইভে করে। সত্যি ইলিশ মানে বাঙালিদের একটা আলাদা টেস্টি খাবার, আমার তো দারুণ লাগে এই সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। দেখো গাইস কিরম ফুটছে, দারুণ। পারমিতা এসে দেখা যাক কি বলে, কখন নামাবে। আমি বলছি একটু মাখা মাখা করতে, দারুণ ফুটছে। এখন একটা মানে একটা আলাদা টেস্ট মানে গন্ধ বেরিয়ে গেছে ইলিশ মাছের, দারুণ লাগছে গন্ধটা। কি হলো, কি হয়েছিল বাবা?
বিছানায় কি করেছিস? ওগুলো ঝুড়ি ভাজা ফেলে দিলি? তুই ভাত খাবি এখন?
খাই, আবার কাজে হাত দেবো, দিকে এটুকু পারিও না। তুমি চান করে ভাত খেলে খেতে পারো না।
হুম, চানটা করে এসে ভাত খাবো।
বাবু খাওয়াতে খাওয়াতে খেতে দিয়ে দেবো, ওনার দেরি হবে গরম।
তাহলে দেখতেই পারলে ইলিশ মাছ মোটামুটি রেডি হয়ে গেছে। এটুকুই দেখালাম আজকের মতন লাইভে, তাই তো?
বারান্দাটা মুছি, এখানটা একটু
এদিকে আসো। তাহলে রান্না কেমন করলে ভালো হবে?
জানি না,
হুম, কেন জানো না?
বরমশাইয়ের ভালো লাগলেই ভালো হবে।
বলছে বর মশাইরা ভালো লাগলে ভালো হবে। দেখতেই পাচ্ছ কি আছে,
বরমশাইয়ের তো একটু নাক আছে, নাক আছে, নাক
নাক তো সবারই আছে।
না, আমাদের আবার নেই, সাদা মাটাও খেয়ে নি।
দেখো নাড়াচ্ছে পারমিতা, মাছগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছে, পুরো মাখা মাখা করবা, টেস্টি খেতে হবে।
হুম, হ্যাঁ, ছেলেকে খাওয়াতে খাওয়াতে হয়ে যাবে, তারপরে কাজ করবো। চল,
দেখতেই পারলে গাইস, তাহলে মোটামুটি রেডি, আর একটু হলে হয়ে যাবে। তাহলে লাইভটা এইটুকুই করলাম, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন লাইভে। ততক্ষণ তোমরা লাইভটা দেখতে থাকো। Tata, bye bye.
ঝাল ঝাল হয়ে গেছে, অসুবিধা নেই তো?